প্রথম ওয়ানডে জিতে সিরিজে লিড নিয়েছিল BANGLADESH. পরের ম্যাচে সুপার ওভারে হেরে যায় টাইগাররা। তবে তৃতীয় ম্যাচে পাত্তাই পেল না ওয়েস্ট ইন্ডিজ। ব্যাটে বলে পারফর্ম করে একশো উনআশি রানের বড় জয় পেয়েছে মেহেদী হাসান মিরাজের দল। এই জয়ে দুই এক ব্যবধানে সিরিজ জিতল স্বাগতিকরা। মিরপুরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে দুইশো ছিয়ানব্বই রান সংগ্রহ করে BANGLADESH. দলের হয়ে সর্বোচ্চ একানব্বই রান করেছে Soumya Sarkar, এছাড়া আশি রান করেছে সাইফ হাসান। জবাবে তিরিশ ওভার এক বলে সবকটি উইকেট হারিয়ে একশো সতেরো রান করেছে ওয়েস্ট ইন্ডিজ। শুরু থেকে দুই প্রান্তে স্পিন আক্রমণে যায় BANGLADESH. সামনে বড় লক্ষ্য থাকলেও দেখে শুনে খেলেন দুই ক্যারিবিয়ান ওপেনার। জুটি ভাঙতে পঞ্চম ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয় BANGLADESH কে। আকিল আথানজাকে লেগ বিফোরের ফাঁদে ফেলে BANGLADESH কে প্রথম ব্রেক থ্রু এনে দেন নাসুম আহমেদ। নিজের পরের ওভারে ফিরে আবারও উইকেটে দেখা পান নাসুম। বাঁহাতি এই স্পিনারের এবারে শিকার আকিম আগাস্টে। তিন বল খেলে রানের খাতা খুলতেই পারেননি এই টপ অর্ডার ব্যাটার। খোলস ছেড়ে বের হয়ে আসার চেষ্টা করেছেন ব্র্যান্ডন কিং। থিতু হওয়ার আগেই ওপেনারকে ফেরান নাসুম। সতেরো বলে আঠারো রান করে বোল্ড হন তিনি। ওয়েস্ট ইন্ডিজের মিডল অর্ডারের সবচেয়ে বড় স্তম্ভ শাই হোপ। গত ম্যাচে তিনি একাই ম্যাচ বের করে নিয়েছিলেন। অভিজ্ঞ এই ব্যাটারকে ফিরিয়েছে তানভীর ইসলাম। ষোলো বল খেলে তিনি করেছে চার রান। হোপের পথেই হেঁটেছেন রাদারফোর্ডও। বারো রান করা এই ব্যাটার রিশাদের বলে মিরাজের হাতে ধরা পড়েন। শুরুতে ব্যাটিং অর্ডারে দশ নামার পর আর ঘুরে দাঁড়াতে পারেনি ক্যারিবিয়ানরা। শেষ দিকে জাস্টিন গ্রেভস, আকিল হোসেনরা পরাজয়ের ব্যবধান কমানোর চেষ্টা করেছেন। দশ নম্বরে নামা আকিলের ব্যাট থেকে এসেছে সাতাইশ রান, যা ইনিংসে কোনো ব্যাটারের সর্বোচ্চ সংগ্রহ। BANGLADESH এর হয়ে তিনটি করে উইকেট শিকার করেছে নাসুম আহমেদ ও রিশাদ হোসেন। এছাড়া দুটি করে উইকেট পেয়েছে মেহেদী হাসান মিরাজ ও তানভীর ইসলাম।